আজকের দিনটি আমাদের জাতীয়তাবাদী শক্তির জন্য একটা বিশেষ দিন। তার মূলে ছিল জনগণের ঐক্যবদ্ধ শক্তি এবং একটি সঠিক নেতৃত্ব। দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মতো একজন যোগ্য নেতৃত্ব পেয়েছিল বলেই সেই স্বৈরাচারের পতন হয়েছিল। আর এই সতেরো বছরের স্বৈরাচারও আমাদের দেশের সমস্ত জনগণের ঐক্যবদ্ধ শক্তি যখন রাজপথে নামলো এবং দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্ব যখন সঠিকভাবে প্রতিফলিত হলো, তখন এই বিজয় সংগঠিত হলো। ভাইয়ের আমার, আজকের এই ধামরাই পৌর বিএনপির ছয় নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই আলোচনা সভা এবং মত বিনিময় সভার ছোট ভাই সহযোদ্ধা সভাপতি আসাদ উপস্থিত আছেন। আমাদের ধামরাইয়ের প্রতিটি মানুষের হৃদয়ের স্পন্দন, ধামরাইয়ের গণমানুষের নেতা, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, আপনাদের ভোটে পরপর তিনবারের সাবেক উপজেলা চেয়ারম্যান এবং ধামরাইয়ের প্রতিটি মানুষ আগামী দিনের যাকে নিয়ে আশা আকাঙ্ক্ষার স্বপ্ন দেখেন এবং বাস্তবেও তার সাথে থাকেন, সেই প্রিয় নেতা আলহাজ তমিজউদ্দিন তমিজ ভাই সহ ধামরাই থানা বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ, পৌর বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ এবং আপনারা যে উপস্থিত আছেন সবাইকে জানাচ্ছি আমি আমার পৌর বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। ভাইরা আমার, অনেক কথার বলা ছিল, আমরা সবাই উপস্থিত হয়েছি আমাদের প্রিয় নেতার বক্তব্য শোনার জন্য। সময়ের স্বল্পতা রয়েছে, খুব বেশি কথা বলবো না, অল্প কথাই বলছি। প্রথমেই আজকে আমরা অনেকে হয়তো মনে আছে, আমি মনে করে দেই, আজকের দিনটি আমাদের জাতীয়তাবাদী শক্তির জন্য একটা বিশেষ দিন। আমাদের যে অহংকার, আমাদের যে আগামী দিনের রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমানের আজকের একষট্টিতম জন্মদিন আমরা সবাই জানি। আমরা এই প্রোগ্রাম থেকে একটি করতালির মাধ্যমে তাকে অভিনন্দন জানাচ্ছি।
শুভ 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 দিন, তারেক রহমানের জন্মদিন।
যতগুলি গণতান্ত্রিক আন্দোলনের বিজয় হয়েছে তার মূলে ছিল জনগণের ঐক্যবদ্ধ শক্তি এবং একটি সঠিক নেতৃত্ব। বলতে গেলে বলতেই হয়, একাত্তরের মহান মুক্তিযুদ্ধে এদেশের সাত কোটি মানুষ ঐক্যবদ্ধ হয়েছিল এবং শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের মতো একজন যুব নেতৃত্ব স্বাধীনতার ঘোষক পেয়েছিল বলেই দেশ স্বাধীন হয়েছিল। ভাইয়ের আমার, ঠিক তেমনি ভাবে নব্বইত স্বৈরাচার বিরোধী আন্দোলনে এদেশের জনগণ যখন ঐক্যবদ্ধভাবে রাজপথে নেমেছিল এবং দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মতো একজন যোগ্য নেতৃত্ব পেয়েছিল বলেই সেই স্বৈরাচারের পতন হয়েছিল। আর এই সতেরো বছরের স্বৈরাচারও আমাদের দেশের সমস্ত জনগণের ঐক্যবদ্ধ শক্তি যখন রাজপথে নামলো এবং দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে যখন সঠিকভাবে প্রতিফলিত হলো, তখন এই বিজয় সংগঠিত হলো ভাইয়ের আমার। কাজেই আগামী দিনে এই ধামরাইকে যদি আমরা সমৃদ্ধ করতে চাই, এই বাংলাদেশকে যদি সমৃদ্ধ করতে চাই, তাহলে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে এবং সেই ঐক্যবদ্ধের সাথে সবচেয়ে মূল্যবান যে জিনিসটি, একটা যোগ্য সঠিক নেতৃত্ব। আপনি চাঁদাবাজকে যদি নির্মূল করতে চান, কোনো চাঁদাবাজ দিয়ে নির্মূল হবে না। মাদক মুক্ত সমাজ করতে চান, কোনো মাদক ব্যবসায়ীকে দিয়ে কি মাদক মুক্ত সমাজ হবে? ঠিক তেমনি ভাবে ভাইয়ের আমার, এই যে বাংলাদেশের সমস্ত মানুষ এখন ঐক্যবদ্ধ আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ গড়ার জন্য। আমরা ধামরাইবাসী দীর্ঘ চল্লিশ বছরের পরীক্ষিত আলহাজ তমিজউদ্দিনের নেতৃত্বে যোগ্য নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ আছি, আছি কিনা ভাইয়ের আমার? এর বিকল্প, এর অন্য কিছু ভাবার আমাদের সুযোগ আছে বা নাই? আছে। এটাই কথা ভাইয়ের আমার। ঐক্যবদ্ধ শক্তি যেমন গণতান্ত্রিক বিজয়ের নিয়ামক শক্তি, সঠিক নেতৃত্ব যদি সেই ঐক্যবদ্ধ শক্তিকে না দেয়, সেই আন্দোলন কিন্তু সফল হবে না ভাইয়ের আমার। কাজে অনুরোধ জানাবো, যেভাবে তমিজ ভাইয়ের নাম শুনে, ডাক শুনে আজকে এই মাঠে আপনারা ছুটে এসেছেন, আমরা মাঠে আছি, তমিজ ভাইয়ের নেতৃত্বে ঐক্যবদ্ধ আছি, ইনশাল্লাহ তমিজ ভাইয়ের নেতৃত্বে আমরা থাকবো। সেই প্রত্যয়, প্রত্যাশা এবং প্রতিজ্ঞা ব্যক্ত করে আমি আমার সমস্ত আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হক, দেশ নেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, আমার নেতা আলহাজ তমিজউদ্দিন জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।